ওই খসড়া ভোটার খসড়া ভোটার লিস্টে আপনার নাম এসে গেছে, ভাববেন না যে আপনি বেঁচে গেছেন। প্রচুর বদমাইশি হতে পারে, আপনার ডাক হতে পারে, মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন। এখন শুধু তিনটে জিনিস বাদ পড়েছে, কি কি? শিফটিং, অ্যাবসেন্ট আর death. Absent, shifting, death, A S D. মাথায় রাখবেন, যেগুলো বাদ পড়েছে সেগুলো বাদ পড়ারই। এর মধ্যে যদি কারো নাম আসেনি তাহলে কি করবেন? নিশ্চিন্তে থাকুন। নাম্বার আমরা ছেড়েছিলাম, খেয়াল আছে এসআইআর এর সময় সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা, ওই নম্বরে ফোন করুন, আপনাকে বলে দেবে। আমাদের পার্টির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো, আপনারা জানেন তো নাকি? ফোন করবেন, সমস্যা কিভাবে সমাধান হবে বলবে। এরপরে হয়তো কাউকে আপনাকে নোটিশ দিয়ে ডাকতে পারে, নিশ্চিন্তে থাকবেন। নোটিশ পেলে ভয় খাবেন না। নোটিশ ভয় খাবে শুভেন্দু অধিকারী, নোটিশকে ভয় পাবে শুভেন্দু অধিকারী। ওই নোটিশের ভয় যে বিজেপিতে নাম লিখিয়েছে, আমরা ভয় পাবো না। মাথায় থাকবে তো নাকি? নিশ্চিন্তে থাকবে। প্রয়োজনে যদি এক হাজার মানুষের জন্য উকিলের প্রয়োজন হয়, এই শামসুর স্যার আপনাদের কাছে আছে, নেতৃত্বরা আছে, এক হাজার মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে আপনাদের সমস্যা আমরা সমাধান করব। নিশ্চিন্তে থাকবেন আপনারা। শুধু আমাদের এই নাম্বারে ফোন করে বলবেন, এখানে নেতৃত্বদের নাম্বার আছে, এরা তো আছে তো নাকি, এইসব আছে তো, এত তো নেতৃত্বরা আছে। মোতালেব ভাই কোথায় গেল? আবার এসো, আবার এসো, তাদের এসো, তারা তোমরা যারা আছো, এ তো রাকেশরাও তো অনেক দায়িত্ব নিয়ে আমডাঙ্গার কাজ করছে, তুমি তো এ তো চারি জায়গায় ছুটছে। আসেন সামনে আসেন। এ যারা যারা আছে এসব আছে দেখতে পাচ্ছেন তো নাকি? কোনো অসুবিধা হলে এসআইআর নিয়ে এদেরকে বলবেন, এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে। একদিন রাত্রে আমি বাড়ি ফিরি, ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো, ডেকে বলছেন, ওস্তাদ শোন, তুই যেভাবে সিএ সময় মামলা করেছিলিস, ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস, উকিলদের সাথে যোগাযোগ রাখ, উকিলদের সাথে আলোচনা কর, সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল। পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি নাম বাদ পড়ে, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আইনি লড়াই করার জন্য আপনাদের বড় ভাইজান প্রস্তুত আছে। ভয় পাবার কোনো দরকার নাই। সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মাহাতো হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, হিন্দু হতে পারে, আমাদের দেখার প্রয়োজন নাই। বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তার পাশে পশ্চিম বাংলার মানুষ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীরা থাকবে, বিশ্বজিৎ মাইতিরা থাকবে, শামসুর সাহেবরা থাকবে, কুতুব ভাইরা থাকবে, রাকেশরা থাকবে, সৌমদীপরা থাকবে। বুক চিতিয়ে লড়াই করব। আইনের লড়াই হবে, আইনি সবাই, আইনের লড়াই হবে কোর্টে, কিন্তু মাঠে ময়দানেও লড়াই হবে, ছেড়ে কথা বলা হবে না। কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল, উত্তর আমরা দিয়েছি, একটার উত্তর কপি আমাদের বাড়িতে আছে। মাস্টার সাহেব যদি আমার উত্তরপত্রকে নিয়ে ছেড়কার করে, আমাকে যদি শূন্য নম্বর দেয়, ওই মাস্টার মশাইকেও কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াও ছাড়বো না।
প্রশ্ন পাঠিয়েছিল তো, উত্তর তো দিয়েছি আমরা। আমি মানে ছ না আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে আঠাশটা প্রোগ্রাম করেছি আমি, জান বেরিয়ে গেছে আমার। আঠাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি, সঠিকভাবে উত্তরপত্রটা জমা দেওয়ার জন্য। জমা করিয়েছি, প্রমাণ আছে, আছে তো মা হাতে করে একটা করে। কেউ ভয় খাবে না মা, তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক। বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে, আব্বাস সিদ্দিকী ভাইজান, নলেজ সিটি যে ভাইজান করছে, সেই ভাইজান আপনার পাশে থাকবে। শুধু আপনার কাজ কি হবে, আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জেরক্স পাঠিয়ে দেওয়া আর কি সমস্যাটা বলে দেওয়া, বাকি আমরা বুঝে নেব। একজন যদি নাম বাদ যায়, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, মাহাতো হতে পারে, দেখার দরকার নেই। ঝাড়গ্রামের মানুষ হতে পারে, গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, দেগঙ্গার হতে পারে, ভাঙড়ের হতে পারে, কুলপির হতে পারে, কাকদ্বীপের হতে পারে, পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে। এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য। তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি, কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই। সব থেকে সহজ এখন খসড়া লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি, সহজ পদ্ধতি বলবো, সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি, ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে, ভোটার সার্ভিস পোর্টাল এই ধরনের কিছু না। আচ্ছা, আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি, অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন, দিয়ে দেবে, ডাউনলোড করবেন, ওটা সব থেকে সহজ। আপনি আপনার এপিক নাম্বার দেবেন, চলে আসবে, এপিক নাম্বার দেবেন, চলে আসবে। আমার ফোনটা দেখি, হ্যাঁ, ওটা অনেক ভিতরে ঢুকতে হচ্ছে, ওটা ইসিআই। আচ্ছা ঠিক আছে থাক, ইসিআই নেট যেটা আছে, আপনি ওখানে কিছু দরকার নেই, শুধু আপনার এপিক নাম্বার ডালবেন, অপশন দিচ্ছে, ক্লিক করবেন। আর নাহলে যেখান যেভাবেই যান না কেন, যেভাবেই যান না কেন, ওখানে একটা অপশন থাকবে search your name in voter list, search your name in voter list, মানে বাংলাতে আপনার নাম ভোটার লিস্টে আপনার নামটা এখানে সার্চ করুন বা দেখে নিন, পাতি বাংলা যদি বলে। ক্লিক করলে কিছু অপশন দেবে, ভাষা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, বাংলা, আমরা বাঙালি বাংলা দেবেন। তারপরে স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল, তাহলে ক্যাপচা বলে একটা তিন ছটা এ থাকে, চারটে কি ছটা, ওটা দেখে দেখে ওই ঘরে বক্সে বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পরে দেবেন আপনার ডিটেল চলে আসবে।
আর তারপরেও বলছি ভয় পাওয়ার দরকার নেই। আজকে না নাম আসলে প্রায় এক মাস মতো টাইম পাচ্ছেন অভিযোগ জানানোর। আজকে তো এসেছে। প্রথম যখন গণনা ফর্ম ছাড়বে ছাড়বে বলেছিল, ভয় পেয়ে গেছিলেন তো আপনারা। কিন্তু আমি যখন গণনা ফর্মটা চারটে পাটে ভাঁজ করে মিডিয়ার মাধ্যমে, হ্যান্ড মাধ্যমে দেখিয়ে দিলাম, ভয় কেটে গিয়েছিল তো? হ্যাঁ, একটু অপেক্ষা করুন, আমি আবার ভিডিও ছেড়ে দেবো, ভয় কাটিয়ে দেবো। এগুলো কোনো ব্যাপার নয়। দেখুন সংবিধানের আর্টিকেল থ্রি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে গো সব? আচ্ছা বুঝতে পেরেছি, কোথায় দাও করতে যায় ওরা? আচ্ছা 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 আচ্ছা, কি বলতে যাচ্ছিলাম? ভিডিও করে দেখিয়ে দেবো, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, সব কাগজ আমাদের কাছে আছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ পাওয়া যাবে কেউ স্বপ্ন ভেবেছিলে মা? আমি তো আমিও ভাবিনি, কিন্তু যখন দরকার পড়েছে খুঁজে সবাই পেয়েছি তো, কেউ বাদ গেছে, কেউ বাদ গেছে, সবাই খুঁজে পেয়েছি। ভয়ের কি আছে? উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি হয়েছে। আপনার আমার দাদুর লিস্ট খুঁজলে পাওয়া যাবে, ভয় পাওয়ার কি আছে? কি আছে? ভয় করছেন কেন? আপনার আমার দাদুর ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সালের আছে। রাকেশের দাদু ভোট দিয়েছে, সমদীপের দাদু ভোট দিয়েছে, আমার দাদু ভোট দিয়েছে, সে লিস্ট আছে। তো ভয়ে পেয়ে কি আছে? ভয় আপনাকে আমাকে খাওয়ানো হচ্ছে। আসল মুদ্রা কোশ্চেন থেকে আপনাকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন এই প্রশ্ন করতে না পারেন। এই যে কদিন আগে গেল না ধনতেরাসের উৎসব, হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস এটা যে ধনতেরাসের দিনে সোনা গহনা কিনলে দাম তাদের লক্ষ্মী লাভ হবে। এক লক্ষ আঠাশ হাজার টাকাতে সোনা কিনতে হয়েছে। আর দু হাজার চোদ্দ সালে দশ ভরি দশ দশ গ্রাম দশ ভরি না দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা, আর এখন এক লক্ষ আঠাশ হাজার টাকা। তাহলে হিন্দু ভাইরা তো প্রশ্ন করবে, রমজান মাসে মুসলমান ভাইরা যেমন প্রশ্ন করে ফলের দাম বাড়ছে কেন, তো এই প্রশ্ন না করে, সেই জন্য এই সব করে দাও, শুধু লাইনে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। আমি বলবো সকালে উঠে মাঠে না গেলে সংসার চলবে না, সকালে উঠলে ভ্যানটা না নিয়ে ওই বাজারে গেলে সংসার চলবে না, কাজে না বেরোলে সংসার চলবে না, এমনও দিন আমাদের এখানে আছে। তাহলে টেনশন নেওয়ার কি আছে? এটা ছেড়ে দেন, আমাদের উপরে ছেড়ে দেন। কি বললাম? এসআইআর আমাদের উপরে ছেড়ে দেন, আমরা বুঝে নেব। সারাদিন কাজ করুন, সন্ধ্যাবেলা যখন বিকালে বাড়ি ফেরেন দুপুরের পরে গোসল টোসল করে গায়ে তেল টেল দিয়ে, শীতকালের সময় গায়ে তেল দিয়ে চকাচক করে মাথায় তেল তেল দিয়ে মাথা আঁচড়ে মাঞ্জা দিয়ে এসে রাহুলকে বলেন, কি বলবেন রাহুলকে? এই ভাইজান বলে গেছিল আমারটা একটু দেখে দে তো, এইভাবে বলবেন। কি বলছি? পারবেন তো নাকি? সারাদিন কাজ করবেন, সন্ধ্যাবেলা এসে আবু তালেব ভাইকে বলবেন, মুতালেব ভাইকে, এই ভাইজান এসে রক্তদান শিবিরে বলে গেছে আমার ভোটার লিস্টের নামটা কিভাবে খুঁজবো, এ খুঁজে দেবে।
ওদের ইনজামকে বলবেন, এদেরকে বলবেন, যা আছে আমাদের আছে, কুতুব ভাইরা আছে, এদেরকে বলবেন, আমাদের হাসান ভাই কোথায়, এনাদেরকে বলুন, এনারা খুঁজে দেবে আপনাদের, নিশ্চিন্তে থাকুন। আপনাদেরকে এই নাম খোঁজার জন্য মোবাইল টানা টানি হিচড়া কিচ্ছু করতে হবে না। আমি তো একটা কথা দিয়ে যাচ্ছি, খুঁজে দেওয়ার দায়িত্ব কাদের? এদের। ভোটের সময় আপনার ভোটটা তো মজাই সেরা নেবে, কি গো ভোটটা নেবে তো? যদি আপনার ভোটটা নেওয়ার ধান্দাই থাকে তাহলে আজকে খুঁজে দেওয়ার দায়িত্ব এদেরকে নিতে হবে। ভুল বলছি নাকি? ভোটটা যখন নেবো ভাবছি ছাব্বিশে আমরা ভোটটা নিয়ে আমরা বিধানসভায় যাব, তাহলে যার ভোটটা নিয়ে বিধানসভায় যাব তার ভোটার লিস্ট ঠিকঠাক আছে না আছে তাহলে খুঁজেটা কে দেবে? আমি দেবো। এদের কাছে বলবেন, এটা করে দেবে, নিশ্চিন্তে থাকুন। আর পাঁচ সাত মিনিট বলবো, কারো অসুবিধা আছে? কারা শুনতে চান একটু দেখান তো, হাত তুলে, একটু হাত তুলে রাখুন, একটু হাত তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। এনার্জি আছে শোনার? এনার্জি আছে তো? এনার্জি আছে তো? তাহলে আমি গুটি কয়েক। আচ্ছা, বাপের বয়সী যারা আছে আমাকে বলুন, মায়ের বয়সী যারা আছে বলুন, রাজনৈতিক সচেতন যারা আছে একটু বলুন, দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন? হাসানুজ্জামান ভাই আপনারা বলুন তো, আপনাদের সরকার সেই সময় চলেছিল তো স্যার? দু হাজার একুশ এগারো সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত? পেত? পাওয়া যেত? খুঁজে পাওয়া যেত না। তার প্রমাণ আমি দেবো, গুগলে গেলে সব, গুগলে গুগলে যান সব পাবেন। দু হাজার এগারো সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন, দু হাজার দুই এর ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো? দু হাজার এগারো সালের দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন। কত ভোট হয়েছিল, সিপিএম কত পেয়েছিল, তৃণমূল কত পেয়েছিল, ফরওয়ার্ড ব্লক কত পেয়েছিল, আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল, দেখবেন সব পাওয়া যাবে। পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হলে পেয়েছে। আর আজকে দেখুন কেন বাড়ছে, এটা বুঝতে হবে। দু হাজার এগারো সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না, বিজেপি পশ্চিম বাংলায় দাঁত ফুটাতে পারেনি। আপনারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে আটকাতে হবে, তাহলে শুধু বিজেপিকে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের সরকার ছিল না, পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না। তাই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার রাখেন না, তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না। কি বলছি বুঝতে পেরেছেন? দু হাজার এগারোর আগে ছিল না সরকার, বিজেপিও ঘুমিয়েছিল। এগারোর পরে আসলো, বিজেপি জেগে উঠলো। দু হাজার ছাব্বিশে সরকার সরিয়ে দেন, বিজেপিও ঘুমিয়ে পড়বে। এই যে জায়গাটায় আছে ঘাস সেই অর্থে নেই কেন? পানি নাই বলে। আপনারা চাষি ভুষি এলাকার মানুষ তো নাকি গো? পানি যেখানে থাকবে ঘাস জন্মাবে, আর ঘাস জন্মালে ছাগল গরুর উৎপাত বাড়বে। উৎপাত না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন, একটা গেট করেছেন, গেটের চাবি যাকে দিয়েছেন সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ানোর সুযোগ দিচ্ছে। তাহলে কি করতে হবে এখন? কি করতে হবে? তাহলে যে পাইপ লাইন দিয়ে পানি আসছে ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে। তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাত করছে। তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি তাহলে ঘাস পানি আসবে না, ঘাস জন্মাবে না, আর ঘাস না জন্মালে গরু ছাগলের উৎপাত বাড়বে না। তাই মাথায় ঢুকিয়ে নিন, দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে যেমন উপহার দিয়েছে, নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই করার জন্য দেগঙ্গা থেকেও আমরা একটা নওশাদ সিদ্দিকীকে পাঠাবো। হবে তো নাকি? না গল্প শোনাবে বিজেপি চলে আসবে? গল্প শোনালেও তারও ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে। গল্প শোনাতে পারে তৃণমূল, এই আইএসএফ ভোট কেটে নাকি বিজেপি সুবিধা করে দেবে। ভাঙড়েও গল্প শুনিয়েছিল, আপনারা দেখুন ভাঙড়ের মানুষ এই গল্প খায়নি, আইএসএফ কে ভোট দিয়েছে, বিধানসভার মধ্যে চলে গিয়েছে, রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে। তাই দু হাজার ছাব্বিশ আসছে, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। আপনাদের বলবো, আপনার এই ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন, আর নওশাদ সিদ্দিকীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান, ডবল ডিজিট পাঠান। আপনাদের বলুন, আজকে আপনারা আফসোস করছেন, দশটা যদি নওশাদ সিদ্দিকী থাকতো, সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো, মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করতে পারতো না, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারতো না, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারতো না, ওই ওয়াকফ নিয়ে যে নাটক করেছে এটা সাহস দেখাতে পারতো না। হসপিটালে ডক্টর থাকতো, স্কুলে টিচার থাকতো, গণপরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না। কারণ যে প্রধান বিরোধী দল আছে, ও বিরোধী দল নাটকের জন্য আছে। দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত। কারণ একটা সংযুক্ত মোর্চা তো আইএসএফ এর বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পড়ি, তাহলে দশটা থাকলে কি হতো ভাই? আফসোস হচ্ছে না এখন? হচ্ছে তো। তাহলে এই আফসোসটা সামনে বারে হবে তো উত্তরে। একটা কথা ওরা বলতে পারে, ভোট কেটে বিজেপি সুবিধা করে দেবে। চলো একটা এগ্রিমেন্ট হোক, তাহলে একটা এগ্রিমেন্ট হোক। বলছে আইএসএফ না কি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা টাকা তর্কের খাতিরে বলছি, ওরা আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো, বড় নেতা জীবনে কোর্টের ধারে আসে নাই, ও ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে, কোর্ট ডেট দিয়েছে, বেটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা।
ঠিক আছে, তিরিশ কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম, এ কথা বলেছে। আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না, চোখের বদলে চোখ নিতে হবে, ওই রাজনীতি আমি করি না। তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে। আমাকে বলেছে টাকা নিয়েছে, আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন, কাজ শেষ। আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই। এবার আপনাদেরকে বলা যায়, আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা, কোনো কিছু বলার জায়গা নাই, শুধু মিথ্যাচার ছাড়া। সেই মিথ্যাচারটা কি? বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, তাদের কথা আমি ধরছি সত্য, তর্কের খাতিরে টাকা নিয়েছে, আপনারা কি দেখেছেন? দেখেননি। তাহলে আপনারা দেখেননি, তারা জানতে পেরে গেল। আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক, তার মানে আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। চলো, তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক। এই আমলিয়াটা কোন বাজার? চাঁদপুরে। আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি, আমি প্রকাশ্য বলছি, আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, রাজ্য কমিটির নেতৃত্ব, এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে, এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি, তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে, গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে Naushad Siddiqui টাকা নেবে। ভয় লাগছে নাকি? ভয় লাগছে নাকি? তবে হ্যাঁ, একটা শর্ত দেবেন। শর্তটা কি? একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পার্সেন্ট দশ টাকা আমি নেবো, নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবে। অসুবিধা আছে? পার্টি চালাবো রে ভাই। বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, যদি একশো কোটি টাকাই দেয়, নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো, দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো। কারো অবজেকশন আছে ভাই? আমার অবজেকশন নেই, তবে ওপেন লোবো, ওই গোপনে হুম হুম হবে না ভাই। ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল, আমি রাত সকালবেলা এটা বলবো, চলবে না। অন স্টেজ হবে, হাতে টাকা তুলে দেবে, নিয়ে নেবো। আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে, তাকে কি বলবেন? এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিস নি তোরা, তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে, তার নামে মামলা করেছে। ইভেন এখানে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জিরও সাহস নাই, তার ভাইপো অভিষেক ব্যানার্জিরও সাহস নাই এটা বলা সংখ্যা যে নয়। যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে, এটুকু মমতা ব্যানার্জি বলুক। উনিও কত বড় রাজ্যের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না কেন তাকে স্যালুট করি, মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবোই, কিন্তু তাকেও আমি কোর্টে ধরে টেনে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করানোর জন্য। কারো ক্ষমতা নেই করার, শুধু মিথ্যাচার করছে। আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই প্রকাশ্যে টাকা নেবে, উল্টে তোকে নব্বই পার্সেন্ট দিয়ে দেবে, দশ পার্সেন্ট পার্টি চালানোর জন্য রাখবে। এবার আর একটা চলে এগ্রিমেন্ট হোক, এগ্রিমেন্ট এটাই, এগ্রিমেন্টে লিখবে পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে, ওদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আমাদের দলের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা আমাদের ভাইজান সই করবে একদিকে, একদিকে করবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, এটাই লিখা থাকবে। আমরা বড় ভাইজান লিখবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে ভোট কাটে, তাহলে তৃণমূল যা শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে। সাথে সাথে মমতা ব্যানার্জিকে লিখতে হবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে। হোক হোক চ্যালেঞ্জ, অসুবিধা আছে নাকি? আমরা জীবন দিয়ে বিজেপিকে আটকাবো তো? এই কারা কারা, আমি তো রাজি আছি, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, বিজেপিকে আটকাবো। রাজি আছেন তো আপনারা? তাহলে আমাদের যদি আমরা যদি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে রাখি বিজেপিকে আনার জন্য, তাহলে সই করতে ভয় লাগবে আমার। আর মমতা ব্যানার্জি তার ভাইপোকে কি হলো স্যার? আচ্ছা আচ্ছা, মমতা ব্যানার্জি তার ভাইপোকে, তার দলের লোককে, ওই চালচোর জানেন তো নাকি, হ্যাঁ জেল খেটে এসছে একবার, তাদেরকে বাঁচানোর জন্য যদি না সই করে, আপনার মনে হয় মমতা ব্যানার্জি সই করবে? আমি তো এখানে এসে চ্যালেঞ্জ করে গেলাম, এগ্রিমেন্ট হোক, একদিকে পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে, অপরদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আইএসএফ এর ভোট কাটাকাটিতে যদি বিজেপি আসে, যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে নেব। কিন্তু তথ্য দু হাজার একুশ সালে তোলা আমাদের কাছে আছে, সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছে, তাকে মমতা ব্যানার্জির দল উপহার দিয়েছে। দু হাজার ছাব্বিশে কটা উপহার দেবে? অলরেডি হয়তো অমিত শাহর সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে, সুতরাং আইএসএফ এর সাথে ওরা এগ্রিমেন্টে আসবে না। জানে প্রচুর মিথ্যে মামলা দিয়েছি, মারধর করেছি, অবস্থা খারাপ আছে। আজান হচ্ছে গো।